যারা পাখি পালন করেন তারা কোনোভাবেই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত না দেখে যাবেন না, কারণ আজকের এপিসোডে আমরা পাখির সর্বরোগের মহা ঔষধ নিম পাতা সম্পর্কে বিস্তারিত জানব। আজকে আপনি জানবেন যে কোনো পাখিকে নিম পাতা খাওয়ানোর উপকারিতা কী, নিম পাতা দিয়ে আপনি পাখির কোন কোন রোগের চিকিৎসা করাতে পারেন, পাখি ব্যথা পেলে কিভাবে নিম পাতা ব্যবহার করে পাখির ক্ষতস্থান সুস্থ করে তোলা যায়। তাছাড়া আপনার পাখি যদি নিম পাতা খেতে না চায় তবে কিছু বিশেষ পদ্ধতি অবলম্বন করে আপনি আপনার পাখিকে নিম পাতা খাওয়া শেখাতে পারেন। তো আসুন শুরু করা যাক। কৃমির চিকিৎসায় নিম পাতা কিন্তু একটা উৎকৃষ্ট জীবাণুনাশক। আপনার পাখির পেটে যদি কৃমির সমস্যা থাকে তবে নিম পাতা খাওয়ার মাধ্যমে পাখি খুব সহজেই কৃমিমুক্ত হতে পারে। তাই আপনার পাখিকে আপনি যে কোনো পাখি পালন করেন না কেন সপ্তাহে অন্ততপক্ষে একদিন কিছু কিছু করে নিম পাতা খেতে দিন। আর যদি খেতে না চায় তবে কি করবেন সেটা ভিডিওটির শেষে আমি বলে দিচ্ছি। অনেক সময় দেখা যায় পাখি নিজেদের মধ্যে মারামারি করে ব্যথা পায় বা অ্যাক্সিডেন্টালি ব্যথা পেতে পারে, কোথাও কেটে যেতে পারে বা রক্তপাত হতে পারে। এই সমস্ত ক্ষেত্রে আপনি যদি পাখিকে কোনো কেমিক্যাল জাতীয় ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করাতে যান তবে সেটা অনেক ঝুঁকিপূর্ণ হতে পারে। কারণ কোনো ওষুধ যদি আপনি পাখির জন্য ব্যবহার করেন এবং ওই ওষুধটা যদি পাখি খেয়ে ফেলে বা ওইটা যদি পাখির চোখে লাগে, এতে পাখির ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে। তাই পাখির কোথাও কেটে গেলে বা ব্যথা পেলে নিম পাতা হতে পারে একটা সহজ সমাধান। পাখির যে অংশটায় কেটে গেছে সেই স্থানটাতে কিছু পরিমাণে নিম পাতা বেটে লাগিয়ে দিতে পারেন। আবার নিম পাতার পাশাপাশি খাবার জন্য ব্যবহৃত হলুদ ব্যবহার করতে পারেন। এই জিনিস দুইটা কিন্তু পাখিকে ইনফেকশনের হাত থেকে রক্ষা করবে এবং ক্ষত সারাতেও সহায়তা করবে। কারণ উপকরণ দুইটা ভাইরাস, ব্যাকটেরিয়া সহ প্রায় সব রকমের জীবাণুনাশক হিসাবে মানে অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে। কিছু কিছু সময় পাখিকে সব সময় তার শরীর চুলকাতে দেখা যায়। এটা পাখির শরীরে উকুন বা পরজীবীর আক্রমণে হয়ে থাকে। আবার খুব কাছে থেকে পাখির পালকগুলো মেলে ধরলে আপনি নিজেও চোখে দেখতে পারবেন পাখির শরীরে কিছু কিছু উকুন থাকে। আপনার পাখির শরীরে যদি এরকম উকুনের আক্রমণ হয় তবে এগুলো দূর করতেও নিম পাতা হতে পারে একটা সহজ সমাধান। আপনার কাছে যদি এরকম সমস্যা মনে হয় তবে কিছু নিম পাতা সেদ্ধ করে সেই পানিটা পাখির শরীরে স্প্রে করতে পারেন। মোটামুটি আড়াইশো গ্রাম নিম পাতা দুই লিটার পানির সাথে দশ মিনিটের মতো জাল পেরে সেই পানিটা ঠান্ডা হবার পর পাখির শরীরে স্প্রে করতে পারেন। এতে করে পাখির শরীরে উকুন থাকলে সেটা চলে যাবে।
আমরা পাখির বসার জন্য বিভিন্ন রকমের কাঠ বা বাঁশের ডাল দিয়ে থাকি। এই ডালটার পরিবর্তে আপনি যদি নিমের ডাল ব্যবহার করতে পারেন, মানে নিমের ডালকে পাখির বসার হ্যাঙ্গার হিসাবে ব্যবহার করতে পারেন, তবে এটা পাখির স্বাস্থ্য সুরক্ষায় অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাখিকে নিমপাতা খেতে দেওয়ার উপকারিতা। পাখির খাঁচায় আপনি অন্ততপক্ষে প্রতি সপ্তাহে একদিন করে কিছু করে নিম পাতা রাখতে পারেন। যদি পাখি নিম পাতা খায় তবে এটা পাখির ইমিউন সিস্টেম ভালো রাখবে এবং তাকে বিভিন্ন রকমের রোগ জীবাণুর হাত থেকে রক্ষা করতে সহায়তা করবে। আর যেহেতু নিম একটা প্রাকৃতিক ঔষধ, সেহেতু পাখি যদি নিম পাতা খায় তবে এটা পাখিকে সবসময় বিভিন্ন রোগের বিরুদ্ধে লড়াই করতেও সহায়তা করবে। এবার আমরা জানব ভিডিওটির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, সেটি হচ্ছে পাখিকে কিভাবে নিম পাতা খাওয়াবেন। আপনার পাখি যদি নিম পাতা খেতে না চায় তবে কিভাবে আপনি ওদের নিম পাতা খাওয়াতে উদ্বুদ্ধ করতে পারেন। নিম পাতা আসলে পাখির কোনো রেগুলার খাবার নয়। এর তিতা স্বাদের কারণে পাখি এটাকে খুব একটা পছন্দও করে না, কিন্তু অধিকাংশ পাখিকে এই নিম পাতা দিলে ওরা একটু একটু করে এটা খাবে। তবে নিম পাতাটা দিতে হবে একেবারে পাখির মুখের সামনে। এই পাখিটাকে দেখুন, খাঁচার উপর থেকে একটা নিমের পাতা ওর মুখের সামনে ঝুলিয়ে দেওয়া হলো। স্বাভাবিকভাবেই পাখি তার খাঁচার ভেতরে থাকা যে কোনো জিনিসের প্রতি ইন্টারেস্ট ফিল করে। সে আস্তে আস্তে পাতাটার কাছে যাবে এবং একটু একটু করে ঠোকর দিয়ে বোঝার চেষ্টা করবে এটা কি। আর এভাবেই আপনি আপনার পাখিকে নিম পাতা খাওয়া শেখাতে পারেন। মোটামুটি নব্বই পার্সেন্ট পাখি এই পদ্ধতিতে তার মুখের সামনে যখন নিম পাতা দেখবে সে ধীরে ধীরে এগুলো একটু একটু করে খাবে। তবে এভাবেও যদি সে না খায় তবে নিম পাতা পানির মধ্যে দিয়ে দিতে পারেন। খাবার পানির সাথে বা গোসলের পানির সাথে আপনি যদি কিছু পরিমাণে নিম পাতা দিয়ে রাখেন তবে ওরা যখন পানি খেতে আসবে তখন ওই পাতাটা ধরে হালকা হালকা টানাটানি করবে এবং একটু একটু করে পাতা নিজে থেকেই খাওয়া শিখবে। আশা করি এই দুইটা পদ্ধতি আপনি যদি অবলম্বন করেন তবে আপনার পাখি অবশ্যই নিম পাতা খাবে। তবে আগেই বলে রাখি, এটা কিন্তু পাখির মেইন খাবার না, এটাকে খুবই সামান্য পরিমাণে পাখি খাবে এবং আপনি অনেকখানি দিবেন, এর মধ্যে খুবই অল্প কিছু অংশ আপনি পাখিকে খেতে দেখবেন, বেশিরভাগই নষ্ট হবে। আশা করি ভিডিওটি আপনার উপকার আসবে। আমরা আমাদের চ্যানেলে এই ধরনের পাখি পালন বিষয়ক বিভিন্ন গুরুত্বপূর্ণ টিপস সবসময় শেয়ার করি, তাই পরবর্তী ভিডিওগুলো পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।